ক্যাপ্টেন rohit sharma জমানার পরিসমাপ্তি ঘটল ভারতীয় ক্রিকেটে। টেস্ট ক্রিকেটের পর এবার ওডিআই ফরম্যাটেও ভারতকে নেতৃত্ব দেবেন shubman gil. দেখুন, rohit sharma টিমে থাকছেন, বিরাট কোহলিও থাকছেন। ওডিআই ক্রিকেটে ভারতের দুই লিডার তারা টিমে রয়েছেন, কিন্তু ক্যাপ্টেন্সি দায়িত্ব শুভমান গিলের কাঁধে। দেখুন, একটা কথা আছে, একটা সময়ের পর পুরনোদের সরে আসতে হয়, নতুনদের সুযোগ করে দিতে হয়। কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার যেটা, সেটা হলো টাইমিং। টাইমিংটা কি সঠিক হচ্ছে? ভারতের ওডিআই ক্রিকেটের পার্সপেক্টিভ থেকে আমি যদি বলি, দু বছরের মধ্যে ওডিআই বিশ্বকাপ, ভারত কয়েক মাস আগে একটা চ্যাম্পিয়ন্স ট্রফি জিতেছে। ওডিআই ফরম্যাটে ভারতের একটা সেট টিম রয়েছে। সুতরাং এই মুহূর্তে দাঁড়িয়ে ক্যাপ্টেন বদলে যে সিদ্ধান্তটা নেওয়া হলো, তার টাইমিংটা কি ঠিক হলো? এই মুহূর্তে সত্যি কি দরকার ছিল রোহিতের বদলে গিলকে ক্যাপ্টেন করার? এই টাইমিংটা নিয়েই হলো আসল প্রশ্ন। দেখুন, ভারতীয় সমর্থকদের মনে প্রচুর প্রশ্ন রয়েছে এবং সমস্ত প্রশ্নের উত্তর দেওয়া সম্ভব নয়, কারণ আমি জানি না অর্ধেক প্রশ্নের উত্তর, নির্বাচকরাই জানে না আমি কি উত্তর দেব। কিন্তু তার সত্ত্বেও আমি চেষ্টা করব ব্যাপারগুলো একটু ক্লিয়ার করা, যে কেন সিদ্ধান্তটা নেওয়া হলো, কেন এত আগে নেওয়া হলো, কি দরকার ছিল, না হলে কি হতো, হলেই বা কি হতো, এই সবকিছু নিয়ে আলোচনা করবো, ঠিক আছে? ভারত আজ ওয়েস্ট ইন্ডিজকে হারিয়েছে, বিশাল ব্যবধানে হারিয়েছে, পুরোই ডমিনেশন। কিন্তু ওয়েস্ট ইন্ডিজ ম্যাচ নিয়ে আলোচনা করার কোনো প্রয়োজন আছে বলে আমার মনে হয় না। টেস্ট ক্রিকেটে এই ওয়েস্ট ইন্ডিজ সিরিজে ভারতের সবকিছু ঠিকঠাকই থাকবে, ঠিক আছে? কিন্তু ওডিআই ফরম্যাট সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা, ওডিআই বিশ্বকাপ জেতা, কারণ বহু বছর হয়ে গেছে আমরা বিশ্বকাপ জিতেছি, তাই তো? এবং সমর্থকরা অ্যাকচুয়ালি স্বপ্ন দেখছিলেন যে রোহিতের নেতৃত্বে ভারত বিশ্বকাপ জিততে পারে। তো সেই স্বপ্নে কিছুটা বাধা পড়লে এমনটা বলা যেতেই পারে। তাহলে প্রশ্ন হলো, কেন ক্যাপ্টেন বানানো হলো এবং রোহিতকে বিশ্বকাপে ক্যাপ্টেন বানানো হলে কি সমস্যা হতো? তো এই জায়গাতেই একটা বড় ব্যাপার চলে আসছে, যেটা ajit agarkar আজকে বলেছেন প্রেস কনফারেন্সে। সেটা হলো, রোহিত এবং কোহলি তারা দুজনেই কিন্তু এখনো বিশ্বকাপে নিশ্চিতভাবে খেলার ব্যাপারে কিছু প্রতিশ্রুতি দেননি। এটা খুব ইম্পর্টেন্ট একটা ব্যাপার, মানে একেবারে পুরোপুরি কমিটমেন্ট যেটাকে বলে, আমি বিশ্বকাপে খেলবই, দু হাজার সাতাশের বিশ্বকাপে আমি থাকবই, সেই ব্যাপারটা তারা এখনো ক্লিয়ার করেননি। কি কারণে করেননি বা কিরকম আলোচনা হয়েছে তাদের মধ্যে সেই সম্পর্কে আমি জানি না, কিন্তু তিনি আপাতত এতটুকু বলেছেন। সুতরাং এই জায়গাতে দাঁড়িয়ে কিছু মানুষ রোহিত কোহলিদের দোষ দেবেন, কিছু মানুষ আগারকারকে দোষ দেবেন, দুপক্ষকে দোষ দেওয়ার জায়গা রয়েছে। কেউ বলবেন, আরে ভাই রোহিত কোহলি তো এখনো বলছেই না খেলবে কি খেলবে না, চার মাস ধরে তার ক্রিকেটই খেলে না, সুতরাং কেনই বা রাখা হবে, কেনই বা রোহিতকে ক্যাপ্টেন রাখা হবে, অনেকে এটা বলতে পারে। আবার অনেকে আগারকারকে দোষ দিয়ে বলতে পারেন, আরে আগারকারই যেরকম সিদ্ধান্ত নিয়ে চলেছে, হঠাৎ করে রোহিত কোহলিকে টেস্ট থেকে অবসর নিয়ে নিতে হলো, সুতরাং ঠিক এই কারণে রোহিত এবং কোহলি তারা জানাচ্ছেন না, তাদের সেই নিশ্চয়তা নেই যে কি হবে, সুতরাং তারা এখনো কমিট করছেন। সুতরাং দুপক্ষকেই দোষ দেওয়া হবে এবং সেটা হচ্ছে ইতিমধ্যে আমি দেখছি, ঠিক আছে? সুতরাং ওই দোষারোপ না করে ব্যাপারটাকে একটু মিউচুয়ালি বোঝা যাক, ঠিক আছে? প্রথমত যে প্রশ্নটার উত্তর দিতে হয় সেটা হলো গিল কেন ক্যাপ্টেন, রোহিতকে সরানো হয়েছে কেন, সিদ্ধান্ত ঠিক কিনা সেই নিয়ে আলোচনা করার আগে গিল কেন ক্যাপ্টেন সেটা নিয়ে আলোচনা করা উচিত, ঠিক আছে? কারণ অনেকেই বলছেন শ্রেয়াস আয়ার বেশি ডিজার্ভিং ছিলেন। হ্যাঁ, শ্রেয়াস আয়ার অবশ্যই ডিজার্ভিং, শ্রেয়াসের পারফরমেন্স, তার অভিজ্ঞতা, ইন্ডিয়া এর হয়ে ক্যাপ্টেন্সি করছেন, তিনি ডিজার্ভিং আমি জানি, কিন্তু গিলকে কেন ক্যাপ্টেন্সি দেওয়া হলো সেটা নিয়ে আলোচনা করি। দেখুন, একটা জিনিস তো বুঝতেই হবে, সেটা হলো ভারত তিন ফরম্যাটে সেম ক্যাপ্টেন থিওরিতে আবারও ফিরতে চলেছে, যেটা লং টার্মের জন্য ভারতীয় ক্রিকেটে বহুদিন ধরে ছিল। যখন তিন ফরম্যাট এলো, যখন টি টোয়েন্টি ফরম্যাট এলো, তিন ফরম্যাটের ক্যাপ্টেন প্রথমে হলেন ধোনি, ধোনির পর কোহলি। ধোনি আগে টেস্ট থেকে অবশ্য নিয়ে নিয়েছিলেন, বাট যখন কোহলি মানে ওডিআই ফরম্যাটের ক্যাপ্টেন হলেন তখন টেস্ট, ওডিআই, টি টোয়েন্টি তিন ফরম্যাটে তিনিও ক্যাপ্টেন্সি করেছেন। এবং তারপরে দু হাজার একুশের পর থেকে রোহিত, একুশ থেকে চব্বিশ রোহিত, তার আগে কোহলি, তার আগে ধোনি। সুতরাং লং টার্মে তিন ফরম্যাটের একটা ক্যাপ্টেনই ভারতীয় ক্রিকেটে ছিল, রাইট? এবং তারপরে যখন ওই রোহিত অবসর নিলেন তখন সূর্যকুমার টেস্টে, ওডিআইতে, তখন এটা আলাদা চলছিল, ঠিক আছে। কিন্তু আবারও বিসিসিআই সেই সেম ক্যাপ্টেন থিওরিতে ফিরতে চলেছে, তিন ফরম্যাটেই সেম ক্যাপ্টেন। টেস্ট ক্রিকেটে ইতিমধ্যে গিল, ওডিআইতে তিনি ভাইস ক্যাপ্টেন ছিলেন, টি টোয়েন্টিতেও তাকে ভাইস ক্যাপ্টেন বানানো হয়েছে। ভাইস ক্যাপ্টেন একজন রয়েছে, তার মানে তিনি পরবর্তীতে ক্যাপ্টেন হিসেবে স্থান পাবেন, তাই তো? সূর্যকুমার যখন ক্যাপ্টেন্সি ছাড়বেন, আমি জানি না সেই সময়সীমাটা কবে, মানে কতদিন পর্যন্ত তাকে দেওয়া হয়েছে বা কবে সিদ্ধান্ত নেওয়া হবে, মেবি দু হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের পর, মেবি, আমার যতটুকু মনে হচ্ছে। এবং তার মাঝে গিলকে টি টোয়েন্টি ফরম্যাটে নিজের জায়গাটা পাকাপোক্ত করতে হবে, নাহলে কিন্তু মুশকিল, রাইট? এবং ওডিআইতে তো গিল টিমেই রয়েছেন, ওডিআইতে তার জায়গা নিয়ে তো কোনো সমস্যা নেই। টি টোয়েন্টি টিমে প্রশ্নচিহ্ন উঠতে পারে যে গিল কিভাবে টি টোয়েন্টি টিমে এখন সুযোগ পাচ্ছেন, কিন্তু ওডিআইতে কোনো সমস্যাই নেই, তিনি ভাইস ক্যাপ্টেনও ছিলেন এবং জাস্ট তিনি তার প্রমোশন হলো ভাইস ক্যাপ্টেন থেকে ক্যাপ্টেন। সুতরাং এটুকুনি নিশ্চিতভাবে বলা যায় বিসিসিআই আবারও সেম ক্যাপ্টেন থিওরিতে ফিরতে চলেছে, যিনি ওডিআই, টেস্ট, টি টোয়েন্টি তিন ফরম্যাটই ক্যাপ্টেন্সি করবেন। টেস্ট এবং ওডিআইতে তো হয়েই গেল, টি টোয়েন্টিতে আপাতত ভাইস ক্যাপ্টেন রয়েছে। আমার মতে যদি জায়গাটা পাকাপোক্ত করতে পারেন ছাব্বিশে টি টোয়েন্টি বিশ্বকাপের পর গিলকেই আমরা হয়তো ভারতের ক্যাপ্টেন হিসেবে দেখতে পারি তিন ফরম্যাটে। তো গিল কেন ক্যাপ্টেন, শ্রেয়াস কেন নন, এটা হলো তার ব্যাখ্যা। এটা নিয়েও আলোচনা সমালোচনা হবে, অবশ্যই হবে, কিন্তু ব্যাখ্যাটা এটা, ঠিক আছে। এবার আসা যাক গিলকে এখন যে ক্যাপ্টেন বানানো হলো সেটার পক্ষে এবং বিপক্ষে কিছু মতামত। দেখুন, আমি শুরুতেই যেটা বললাম, রোহিত এবং কোহলি ওই যে কমিটমেন্ট তারা করেননি যে আমি খেলবো নাকি খেলবো না, সেটার পিছনে রোহিত কোহলির পার্সোনাল কারণও থাকতে পারে, প্রফেশনাল কারণও থাকতে পারে। বর্তমানে নির্বাচকরা যে আর কি পার্শিয়ালিটি বা পলিটিক্স ব্যাপারটা আমি বলবো না, বাট যে সাহসী এবং মানে কি বলবো, শব্দগুলো কি প্রয়োগ করবো, মানে এই যে মানে টিম সিলেকশন তারা করছে বেশিরভাগ ক্ষেত্রে সাহসী, বিতর্কিত এই শব্দগুলো ব্যবহার করতে হয়। সুতরাং এই টাইপের যে সিলেকশনগুলো আসছে সেই কারণেই মেবি তারা এখনো কমিট করেনি, বা যে কারণেই না করুক, ওই জায়গাতে দাঁড়িয়ে আমি তাদেরকে অ্যাকচুয়ালি ডিফেন্ডই করছি। এখনো দু বছর টাইম রয়েছে, rohit sharma চল্লিশে পদার্পণ করবে, হয়তো রোহিত ততদিনে দেখবেন যে তার মানে ফিটনেসই ঠিকঠাক নেই বা তিনি একেবারে অফ ফর্মে চলে গেছেন। সুতরাং এরকম সিচুয়েশনে আমি টিমে একটা জায়গা পুরোপুরি নিয়ে রাখবো সেরকম কমিটমেন্ট করাও তো উচিত নয়, তাই না? এদিক থেকে আমি রোহিতকেও একেবারে মানে সাপোর্ট করছি, ফুল সাপোর্ট করছি, এবং আমার মনে হয় না এক্ষেত্রে রোহিতকে সরানো হয়েছে, সেই সাহসিকতা দেখানোর ক্ষমতা নেই। মেবি সবকিছুই মেবি মেবি রোহিতের সাথে মিউচুয়াল আলোচনা করেই সিদ্ধান্তটা নেওয়া হয়েছে, এবং আগারকার জানিয়েছেন যে rohit sharma এই ক্যাপ্টেন্সি বদলের ব্যাপারে তার সাথে আলোচনা করেছেন, ঠিক আছে। এবার আগামী কয়েকদিনে দেখতে হবে, এই অস্ট্রেলিয়া সিরিজের পরই যদি হঠাৎ করে দেখা যায় যে না অবসর নিয়ে নিলে রোহিত কোহলি, তাহলে ব্যাপারটা কিন্তু অন্যদিকে মোড় নেবেন। সুতরাং সেই মানে সেই প্রেডিকশন আমি করতে চাইও না, ঠিক আছে। সুতরাং আপাতত আমি ধরেই নিচ্ছি যে rohit sharma এবং ajit agarkar তারা মিউচুয়ালি কনভারসেশন করেছেন, এবং মেবি রোহিতকে জানানো হয়েছে যে তিন ফরম্যাটে তারা বিশ্বাসী এবং অবশ্যই কমিটমেন্ট তারা কতটা করতে চাইছেন বিশ্বকাপের ব্যাপারে সেই নিয়ে আলোচনা হয়েছে। তখনই মেবি rohit sharma পুরোপুরি কমিটমেন্ট করতে রাজি হননি এবং সেই কারণেই হয়তো নতুন ক্যাপ্টেন বানানো হয়েছে। কারণ ধরুন ধরুন rohit sharma তিনি বললেন যে না আমি ক্যাপ্টেন্সি করব, আমি খেলবো বিশ্বকাপে, এবং দু বছরের লম্বা সময় টেস্টও খেলছেন না এবং তার সাথে টি টোয়েন্টিও তিনি খেলছেন না, শুধু আইপিএল এবং তার সাথে কয়েকটা ওডিআই সিরিজ, এবং এই মুহূর্তে ওডিআই সিরিজও যে বছরে সাত আটখানা হয়, কুড়ি পঁচিশটা করে ওডিআই না, এবং দু হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের বছর, ঠিক আছে, সুতরাং ওডিআই ম্যাচ আরও কম, রাইট। সুতরাং এই জায়গাতে দাঁড়িয়ে হয়তো rohit sharma নিজেও জানেন না যে কতটা ফিট থাকবেন, কতটা ফর্মে থাকবেন, সেই কারণে কমিটমেন্ট করেনি। কোহলির ক্ষেত্রে আমি একই এক্সাম্পল দিচ্ছি, রাইট। সুতরাং হয়তো সেই কথা ভেবেই তাদেরকে এখনো পর্যন্ত মানে সেই নিশ্চয়তাটুকু নেই তারা টিমে থাকবেন কি থাকবেন। আপাতত ওডিআই সিরিজ খেলবেন, আপাতত তারা প্র্যাকটিস করছেন, খেলবেন, এটুকুনি নিশ্চিত। সুতরাং সেই হিসেবেই সেই নিশ্চয়তা নেই বলেই হয়তো এখনো সেম ক্যাপ্টেন রেখে দেওয়ার ব্যাপারে মানে বিসিসিআই বা টিম সিলেক্টর তারা রাজি নয়, সেই কারণেই মেবি নতুন ক্যাপ্টেন নিয়ে তারা এখনই ভাবনা চিন্তা শুরু করছে। তো এটা হলো একটা লজিক্যাল ব্যাখ্যা, ঠিক আছে, যে কেন রোহিত এই মুহূর্তে ক্যাপ্টেন নন, কেন গিল ক্যাপ্টেন। কোহলি জাস্ট টিমে রয়েছেন, কোহলি তো এমনিও ক্যাপ্টেন নন, বিশ্বকাপে খেলবেন কিনা সেটা নিয়ে আলোচনা অন্য ব্যাপার, কিন্তু কোহলির ব্যাপারটা আমি সরিয়ে রাখলাম আপাতত, যেহেতু ক্যাপ্টেন্সি বদল হয়েছে সে কারণে আমি রোহিত এবং গিলের উপরই ফোকাস করছি। তো রোহিত মেবি এই কারণও নেই, রোহিত দু হাজার সাতাশে তার চল্লিশ বছর হবে, চল্লিশ চল্লিশ বছর বয়সে ভারতকে কে ক্যাপ্টেন্সি করেছেন আমার অন্তত মনে পড়ছে না বিশ্বকাপে, সুতরাং এটা একটা অবশ্যই ফ্যাক্টর, ঠিক আছে। এবং ঠিক একই জায়গাতে দাঁড়িয়ে গিল যেহেতু আর কি উদীয়মান তারকা, উদীয়মানও নন, তিনি প্রতিষ্ঠিত করেই ফেলেছেন, সুতরাং মেবি এটাই মেবি এটাই সেই সুযোগ বা সেই সময় যখন ব্যাটনটা পাস করা হলো। সুতরাং ওই টাইমিংয়ের ব্যাপারটা আমি যেটা বলছিলাম না যে এটা কি পারফেক্ট টাইমিং, সবকিছুর পারফেক্ট পারফেকশন হয় না, কিন্তু মেবি মেবি এই সময়টা ঠিক ছিল, মেবি আমি কোনো কিছুর সমর্থন বা বিপক্ষে যাচ্ছি না, কিন্তু হয়তো এটা অ্যাকচুয়ালি সঠিক সময়। হ্যাঁ, আর একটু পিছানো যেত, হয়তো এই বছরটা দেখা যেত, হয়তো ওডিআই সিরিজ যেটা খেলবে অস্ট্রেলিয়ার সঙ্গে সেটা হয়তো দেখা যেত। বাট আবার একই সাথে এটাও বলতে হয় যে rohit sharma তার ওডিআই ক্যাপ্টেন্সির কোটাটা শেষ করলেন চ্যাম্পিয়ন্স ট্রফি জিতে, এটাও একটা পজিটিভ ব্যাপার, তাই না? হতে পারতো যে অস্ট্রেলিয়া সিরিজটা দেখা যেতে পারতো যে কেমন খেলছে রোহিত, কেমন ক্যাপ্টেন্সি করছেন, তিনি রানের মধ্যে আছেন কি নেই। কিন্তু তারপরে ব্যাপারটা যেটা চলে আসতো সেটা হলো বাদ দেওয়ার ব্যাপার চলে আসতো, তাই না? ধরলাম আমি এই অস্ট্রেলিয়া সিরিজে তিনি থাকতেন, ঠিক আছে, ধরলাম আমি দু হাজার সাতাশ পর্যন্ত তিনি ক্যাপ্টেন্সি করবেন এমনটা ভেবেই চলা হচ্ছে। মাঝপথে কোনো কারণে রোহিতের ফর্ম পড়ে গেল, মাঝপথে কোনো কারণে ফিটনেসের সমস্যা হলো, যেটা আমি কোনোদিনও চাই না হোক এবং যেটা হওয়ার চান্স ফিফটি ফিফটি, এমনটা যে হতোই না, কিন্তু ধরুন হতো, তখন ব্যাপারটা চলে আসতো বাদ দেওয়া, তখন রোহিতকে বাদ দিতে হতো, তখন রোহিতকে সরিয়ে দেওয়া হতো। কিন্তু এখন যেটা হলো সেটা সরিয়ে দেওয়ার থেকেও বড় কথা ভবিষ্যতের কথা ভেবে একটা সিদ্ধান্ত নেওয়া হলো যে তুমি টিমকে চ্যাম্পিয়ন্স ট্রফি জিতিয়েছো, তুমি ক্যাপ্টেন হিসেবে চ্যাম্পিয়ন হয়ে তোমার ক্যাপ্টেন্সি শেষ করলে, টি টোয়েন্টি ফরম্যাটও তাই, ওডিআই ফরম্যাটও তাই। এখন নতুন কাউকে আনার পালা, তুমি টিমে আছো, তুমি লিডার, তুমি লিডারশিপ পালন করো, ঠিক আছে, ক্যাপ্টেন অন্য কেউ হোক। সুতরাং আমি মনে করি এই সিদ্ধান্তটা সঠিক হোক কি ভুল, কোনোরকম কোনোরকম নয়, তবে মেজর কোনো আর কি বিতর্ক ছাড়া এই সিদ্ধান্তটা বা এই ব্যাটন পাস হলো, সেটা মেবি ভারতীয় ক্রিকেটের জন্য ভালো। এরপরে যদি সিদ্ধান্তটা আসতো, যদি দু হাজার ছাব্বিশের মাঝে আসতো বা দু হাজার সাতাশের আগে আগে আসতো, তাহলে কিন্তু বিতর্ক হতো, যেটা ভারতীয় ক্রিকেটে প্রভাব ফেলতো। ঠিক আছে, টিম ম্যানেজমেন্টের উপর আমি খুব একটা খুশি কখনোই হতে পারি না, কিন্তু কিছু জিনিস যেটা মানে কি বলবো টিমের জন্য ভালো, সেটা হয়তো এক্ষেত্রে হলো হয়তো। যাই হোক, এবার বাকিটা কোহলি এবং রোহিতের উপর নির্ভর করছে তারা কতটা ফিট থাকবেন, তারা বিশ্বকাপের জন্য কতটা নিজেকে প্রস্তুত করবেন এবং গিল তিনি ক্যাপ্টেন হিসেবে কতটা এগিয়ে নিয়ে যাবেন দলকে। এখনো গিলকে ক্যাপ্টেন হিসেবে অনেক কিছু মানে অনেক অনেক কিছু কি বলবো মানে প্রমাণ করার কোনো ব্যাপার নেই, প্রমাণ না প্রমাণ করার কোনো জায়গা নেই বা ব্যাপার আছে বলে আমার মনে হয় না। বাট এখনো ক্যাপ্টেন হিসেবে নিজেকে অনেক কিছু আয়ত্তে আনতে হবে। ক্যাপ্টেন্সি মুখের কথা নয়, গিল একজন ফেস হিসেবে ভারতীয় ক্রিকেটের একটা পোস্টার বয় টাইপের ব্যাপার আছে না, যেটা কোহলি ছিলেন একটা সময়, তো সেই পোস্টার বয় তো গিল বহুদিন ধরেই রয়েছেন। গিলকে ক্যাপ্টেন বানানো হলে টিমের একটা ওই যে ব্র্যান্ড ভ্যালু গিলের বাড়বে, টিমেরও বাড়বে, একটা ফেস বানানো যাবে, সেটা সবাই জানে। কিন্তু অ্যাট the same time গিলকে, গিল রানের মধ্যে রয়েছেন, কিন্তু গিলকে ক্যাপ্টেন হিসেবে কিছু নতুনত্ব ভাবতে হবে, ক্যাপ্টেন হিসেবে টিমকে সেই জয়ের রাস্তাতে নিয়ে আসতে হবে, তবেই গিলের উপর সেই ভরসাটা সমর্থকরা করতে পারবে। যখন কোহলিকে ক্যাপ্টেন বানানো হয়েছিল খুব একটা প্রশ্নচিহ্ন ওঠেনি কোহলির ক্যাপ্টেন্সি নিয়ে, কারণ ততদিনে তিনি নিজেকে প্রস্তুত করে ফেলেছেন। গিলকে সেই জায়গাটাতে নিয়ে যেতে হবে টিমকে, রাইট? That's it. সুতরাং চেষ্টা করলাম বোঝানোর ব্যাপারগুলো, তাও অনেক প্রশ্ন আমার মনেও রয়েছে, আপনাদের মনেও রয়েছে, সিলেক্টরদের মনেও রয়েছে, তো সেগুলো ধীরে ধীরে হয়তো ক্লিয়ার হবে হয়তো। এবার টিম সম্পর্কে আসি। ওডিআই সিরিজের জন্য যে স্কোয়াডটা সিলেক্ট করা হয়েছে মোটামুটি সেমি টিম, কিছু অদল বদল হয়েছে, যেমন হার্দিক যেহেতু চোট পেয়েছেন তার জায়গায় নীতিশ রেড্ডি রয়েছেন, কিন্তু হার্দিকই থাকছেন, হার্দিক ফিরলে হার্দিকই থাকবেন, এটুকু নিঃসন্দেহে বলা যেতে পারে। ঋষভ পান্ত তিনি টিমে ছিলেন চ্যাম্পিয়ন্স ট্রফি স্কোয়াডে, যদিও ফার্স্ট ইলেভেনে ছিলেন না, কিন্তু যেহেতু একটা ব্যাকআপ কিপার ছিল টিমে, সুতরাং তিনি তিনিও চোট পেয়েছে, তার জায়গায় জুরেলকে আনা হয়েছে, তিনি যিনি এই টেস্ট ম্যাচে সেঞ্চুরি করেছেন। রবীন্দ্র জাদেজাকে আপাতত বাদ রাখা হয়েছে, এটা একটা চমক যাকে বলে, কারণ রবীন্দ্র জাদেজা তো টি টোয়েন্টি খেলছেন না, টেস্টে খেলছেন, কিন্তু আবার নির্বাচকরা বলেছেন যে তিনি এখনো চিন্তা ভাবনায় রয়েছেন, এখনই তাকে বাদ দেওয়া হচ্ছে না। জাদেজা জাস্ট আজকে ম্যান অফ the match হয়েছেন, তো তার জায়গায় একটা ব্যাকআপ ওপেনার টিমে রাখা হয়েছে জয়সওয়াল। এই জিনিসগুলো কিন্তু ইম্পর্টেন্ট। মনে আছে আপনাদের চ্যাম্পিয়ন্স ট্রফি স্কোয়াডে প্রথমে জয়সওয়ালকে রাখা হয়েছিল, কিন্তু তারপরে জয়সওয়ালকে সরিয়ে বরুণ চক্রবর্তীকে আনা হলো। ব্যাকআপ ওপেনারের চিন্তা ভাবনা করেনি ম্যানেজমেন্ট, কিন্তু এক্ষেত্রে একজন ব্যাকআপ ওপেনারেরও চিন্তা ভাবনা করা হচ্ছে, মানে অ্যাকচুয়ালি একটা নতুন ওপেনিং জুটিও রেডি করার কথা ভাবা হচ্ছে। নতুন ওপেনিং জুটি মানে ইন কেস রোহিত যদি না খেলে, সেক্ষেত্রে গিল জয়সওয়াল ওপেনার, সেই জিনিসটা হতে পারে, সেই ভাবনা নিয়ে কিন্তু ম্যানেজমেন্ট এগোচ্ছে, এটা কিন্তু একটা আলোচনার বিষয়। রোহিত এবং গিল নর্মালি ওপেনিং করবেন আমরা জানি, কিন্তু ইন কেস যদি রোহিত না খেলেন তাহলে জয়সওয়াল গিল, এই একটা ব্যাপারও আসতে পারে, মানে টিম একটা ব্যাকআপ ওপেনারের কথা ভাবছে, রাইট? চেঞ্জ বলতে আর যেটা হয়েছে সেটা হলো বরুণ চক্রবর্তীকে নেওয়া হয়নি, তার জায়গায় প্রসিদ্ধ কৃষ্ণা, যেহেতু অস্ট্রেলিয়াতে ভারত খেলছে। এবার এই জায়গাতে বুমরাকেও রাখা যেত, বুমরাকে রাখা উচিত ছিল, আমি জানি না বুমরাকে কেন রেস্ট দেওয়া হলো। মেবি আপাতত টি টোয়েন্টি বিশ্বকাপের কথাই তারা ভাবছে, টি টোয়েন্টি টিমে তো বুমরা রয়েছেন, সদ্য এশিয়া কাপে ছিলেন, এই টেস্ট সিরিজ খেলছেন, তো ওই কারণে মেবি ওডিআইতে বুমরাকে রাখা হয়নি, কিন্তু বুমরাকে রাখা যেতে পারতো, কারণ অস্ট্রেলিয়াতে বুমরাকে দরকার, বুমরাহীন ভারত, শামিও নেই। যাই হোক, সিরাজ নেতৃত্ব দেবেন। শামি তিনি চ্যাম্পিয়ন্স ট্রফি স্কোয়াডে ছিলেন, তিনিও একটু চোট আঘাতের সমস্যা রয়েছে, তার জায়গায় সিরাজ ফিরেছেন, ডিজার্ভিং। অর্শদীপ এবং হর্ষিত তারা তো ছিলেন, তারা রয়েছে। সুতরাং এই ছোটখাটো কিছু চেঞ্জ হয়েছে। রোহিত, গিল, কোহলি টপ থ্রি, চারে আয়ার, পাঁচে রাহুল, টপ ফাইভ তো ধরে নিলাম। অক্ষর প্যাটেল রয়েছেন, নীতিশ রেড্ডি হয়তো এক্ষেত্রে প্লেইং ইলেভেনের সুযোগ পেতে পারেন একটা, তো ভালো সেক্ষেত্রে। আর সুন্দর আমি জানি না পাবেন কিনা, কুলদীপ তো রয়েছেন, এবং তিন পেসার সম্ভবত অর্শদীপ, সিরাজ এবং হর্ষিত। কৃষ্ণাকে খেলানো হবে কিনা আমি জানি না, বাট এটাই একদম হাই টাইম আর্শদীপকে ওডিআই ফরম্যাটের জন্য রেডি করা হোক, একজন বাহাতি পেসার খুব ইম্পর্টেন্ট কিন্তু। তো এই হলো আমাদের ওডিআই ফরম্যাটের দল। এরপরে টি টোয়েন্টি সিরিজও খেলবে ভারত অস্ট্রেলিয়ার সঙ্গে, পাঁচ ম্যাচে টি টোয়েন্টি সিরিজ, সেখানে যে এশিয়া কাপে ভারত জিতলো সেই টিমটাই রয়েছে। চেঞ্জ বলতে শুধু নীতিশ রেড্ডি এসেছেন হার্দিকের জায়গায়, আর কিচ্ছু চেঞ্জ নেই। হার্দিক চোট পেয়েছে, তার তার জায়গায় নীতিশ কুমার রেড্ডি, পেসার অলরাউন্ডারের জায়গায় পেসার অলরাউন্ডার, বাকি আর কিছু বলার নেই। ভারত আজকে একটা টেস্ট ম্যাচ জিতলো বিশাল ব্যবধানে, ইনিংসে জিতেছে ভারত। তো Jadeja man of the match হয়েছে, ভারত তিনটে সেঞ্চুরি করেছে, টেস্ট ম্যাচ আরও একটা রয়েছে এবং আশা করছি আরও আরও একটা সহজ জয় আমরা পাবো। তো আপাতত ওডিআইয়ের উপর ফোকাস করা হোক, যদিও ওডিআই বিশ্বকাপ অনেক দেরি, কিন্তু ওই যে টাইমিংটা ইম্পর্টেন্ট, সুতরাং সব কিছুরই টাইমিংটা গুরুত্বপূর্ণ। ক্যাপ্টেন্সি বদল, ওপেনার বদল, বিশ্বকাপে খেলার সিদ্ধান্ত নেওয়া, সবকিছুরই টাইমিং ইম্পর্টেন্ট। যাই হোক, আপনাদের কি মতামত বলুন, এতক্ষণ ধরে তো বললাম, শুনলেন, আপনারা কি বলবেন? এই মুহূর্তে কি রোহিতকে ক্যাপ্টেন রেখে দেওয়া উচিত ছিল, নাকি গিলকে ঠিক সময় সঠিক সময়তেই ক্যাপ্টেন বানানো হলো, কোনটা?